পুলিশের খাতায় নিখোঁজ আছে, কিন্তু পুলিশের কাছে নিখোঁজ নেই। পুলিশের আতিথেয়তায়, পুলিশের নজরদারিতে, পুলিশের বদান্যতায় শাহজাহান নিজ ভূমে বিচরণ করছে। তৃণমূল সরকার যখন মনে করবে শাহজাহানকে সামনে আনার, তখন পুলিশ তাকে সামনে নিয়ে আসবে। কারণ পুলিশ তো কোনো স্বতন্ত্র সংগঠন নয়, পুলিশকে পরিচালনা করছে তৃণমূল। তো স্বাভাবিকভাবেই যেখানে তৃণমূল শাসক দল এবং পুলিশের মধ্যে কোনো বিভাজন রেখা নেই, সব মিলেমিশে গেছে। তো যেটা হচ্ছে এটা তৃণমূলের নির্দেশেই হচ্ছে। দেখুন, আদালতের নির্দেশ নিয়ে তো আমাদের বলার কিছু নেই, আইন আইনের পথে চলতে পারে। তৃণমূল কংগ্রেসের একজন সাংসদের বিরুদ্ধে তৃণমূলের সাধারণ সম্পাদক মুখপাত্র যদি মামলা করেন, তাহলে এই দলটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সেটা নতুন করে মানুষের বলার কোনো প্রয়োজন নেই। তো স্বাভাবিকভাবেই আইনি প্রক্রিয়া চলবে। তবে যেটা হচ্ছে সেটা মানুষ দেখছে, শুধু কাঁথির মানুষ নয়, সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা দেশের মানুষও তৃণমূল কংগ্রেসের এই রাজনৈতিক কর্মসূচির সঙ্গে পরিচিত হচ্ছে। এটা সম্পূর্ণ আইনি বিষয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জনপ্রিয়তা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা চাকরি প্রার্থীদের কাছে একটা নির্দিষ্ট মাত্রায় পৌঁছে গিয়েছিল এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় কার্যত ভিলেন হয়ে দাঁড়িয়েছিলেন বর্তমান শাসক দলের কাছে। বিভিন্ন সময় কদর্য উক্তি, তাকে রাজনীতির আঙিনায় টেনে আনা, এটা চলছিলই। তো সুতরাং এখন তিনি আইন বিচারপতি হিসেবে যেটা ভালো মনে করেছেন সেটা করেছেন। এ নিয়ে আমাদের তো কোনো রাজনৈতিক বক্তব্য থাকতে, তৃণমূল কংগ্রেসের কোনো ফোবিয়া নেই। ফোবিয়া একটাই, সেটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করছে সেইটার ফোবিয়া। তাদের শত্রু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও নয়, তাদের শত্রু ইডি সিবিআইও নয়, তাদের শত্রু হচ্ছে শুধুমাত্র ওই তদন্ত। ওই তদন্তটাকে বন্ধ করতে হবে। আদালতের নির্দেশ এবং নজরদারিতে তদন্ত চলছে, সেটা তৃণমূল কংগ্রেস বন্ধ করতে চায়। সেই পথের মধ্যে যাদের পাওয়া যাচ্ছে, যারা অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, তাদের তৃণমূল আক্রমণ। দেখুন, অরাজনৈতিকভাবে সম্পূর্ণ নিজেদের নির্দিষ্ট দাবি নিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা আন্দোলন করে চলেছেন। আমরা আমাদের সলিডারিটি জানিয়েছি আন্দোলনের প্রতি। আমাদের সমর্থিত যে সরকারি কর্মচারী সংগঠন আছে তারাও এই আন্দোলনের সঙ্গে আছে এবং প্রায় সমস্ত সরকারি কর্মচারীদের সংগঠন ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছেন। তারা প্রতারিত হয়েছেন। এই সরকার কোনো মানবিক মুখ নিয়ে তাদের পাশে দাঁড়ায়নি। এবার আন্দোলন কখন কোথায় কিভাবে করবেন এটা সম্পূর্ণ তাদের স্বতন্ত্র সিদ্ধান্ত। তবে তাদের আন্দোলনের প্রতি আমাদের সমর্থন আছে। আমরা আমাদের মতো করে এই আন্দোলনকে সমর্থন। ভোট এলেই তৃণমূলের অনেক কিছু মনে পড়ে, পঠন পাঠনই তো উঠে যাচ্ছে।
মাধ্যমিক প্রাথমিক স্কুল তো বন্ধ হয়ে যাচ্ছে, হাজার হাজার স্কুলে কোনো প্রধান শিক্ষক নেই, নির্দিষ্ট বিষয় পড়াবার মতো শিক্ষকের অভাব। শিক্ষকের দাবিতে আন্দোলন করলে ছাত্রদের তৃণমূল কংগ্রেস গুলি করে মেরেছে। এই তো পরিস্থিতি। এখন নির্বাচন আসছে, মূল সমস্যার সমাধান না করে, মূল ইস্যুকে অ্যাড্রেস না করে এখন উৎকোচ দেওয়া হিসেবে ট্যাবকে ব্যবহার করবে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা তারা যথেষ্ট সচেতন সমাজ সম্পর্কে এবং পুরো শিক্ষা ব্যবস্থা সম্পর্কে, তারা তাদের মতো করেই সিদ্ধান্ত নেবে। আদালত আদালতে পর্যবেক্ষণ জানিয়েছে, সেটা আদালতের এই অবস্থানকে আমরা স্বাগত জানাচ্ছি। কিন্তু যে রাজ্যে পুলিশ শাসক দলের সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে, যে রাজ্যের পুলিশ প্রমাণলোপের চেষ্টা করে, যে রাজ্যের পুলিশের একমাত্র কাজ হচ্ছে শাসক দলের নেতা মন্ত্রীদের প্রোটেকশন দেওয়া এবং তাদের দ্বারা হওয়া কোনো অপরাধকে সম্পূর্ণ আড়াল করে দেওয়া, তো সেই পুলিশের থেকে এর থেকে বেশি কিছু প্রত্যাশিত নয়। তৃণমূল কংগ্রেস যখন চাইবে তখন তারা গ্রেপ্তার করবে। পুলিশ তো জানে যে কারা এই ঘটনা ঘটিয়েছে, যারা প্রকৃত অপরাধী, শাহজাহানের ফোন ছাড়া যারা এই জমায়েতকে করতে সাহায্য করেছে, প্ররোচনা দিয়েছে, তারা ওই অঞ্চলে কেউ নেই। পুলিশের সহযোগিতায় তারা এলাকা ছেড়ে বেরিয়ে গেছে। একটা সীমান্তবর্তী জেলা যেখানে রোহিঙ্গারা প্রকাশ্যে এসে জমায়েত হয়েছে, তাদের জন্য দানপাত্র বসানো হয়েছে, বহু ভারত বিরোধী কার্যকলাপ, অন্তত বক্তৃতা যেখানে চলে, তো সেখানে এনআইএর তদন্তের দাবি আমরা আগেও করেছি। এখন রাজ্য সরকার দেখাতে চায় যে তারা একটা তদন্ত করছে, তবে এ দিয়ে আমার মনে হয় না কোনো লাভ হবে, শেষ রক্ষা তারা করতে পারবে। দেখুন, আমরা রাম ভক্তদেরও দেখেছি, আর যেদিন মুলায়ম সিং আদমি তো ক্যা পরিন্দা ভি পর নেহি মার সকতে বলে একজনের পর একজন স্বয়ংসেবককে, বাচ্চা ছেলে, আমি প্রথম থেকে দিচ্ছি, আমরা অনেক রাম ভক্তকে 80-র দশকের শেষ থেকে দেখেছি। যেদিন মুলায়ম সিং এর যাদবের গুলিতে একটার পর একটা তরুণ মাটিতে লুটিয়ে পড়েছিল, যেদিন আমাদের এই কলকাতার শরৎ কোঠারি, রাম কোঠারি দুই ভাই আত্মবলিদান দিয়েছিল রাস্তায় পরপর গুলিতে, সেদিন আমরা কত রামভক্ত, কত সন্ত মহাত্মা কারা পাশে ছিল তারা আমরা জানি। এই আন্দোলন কোনো আধ্যাত্মবাদের ধ্যানমগ্ন হয়ে আন্দোলন নয়। যে শঙ্করাচার্যরা কথা বলছিলেন, তাদের অতীতের যারা শঙ্করাচার্য ছিলেন তারাও এর জন্য আত্মবলিদান দিয়েছেন। সে ঘটনার ইতিহাস ভারতবর্ষের মানুষ জানে। পৃথিবীর দীর্ঘকাল ধরে চলা আন্দোলন, 67টা যুদ্ধ, 3.5 লক্ষ মানুষের মৃত্যু, তার মধ্যে দিয়ে হেঁটে আজকে রাম মন্দিরের প্রতিষ্ঠা হচ্ছে। এটা রামের ইচ্ছায় হচ্ছে, এটাই রামলীলা। ওদের ফাইল কেউ নিচ্ছে না।
গঙ্গাসাগরে ডুব দিয়ে তৃণমূল তাদের গত এই এক দশকের পাপস্খলন করতে পারবে না। আর আমরা এগুলো নিয়ে রাজনীতি করতে চাই না। পশ্চিমবঙ্গে একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, কে কত কদর্য ভাষায় রাম মন্দির বা 22 তারিখের রামের প্রাণ প্রতিষ্ঠার বিরোধিতা করতে পারেন, কে কিভাবে তাকে বয়কট করতে পারেন। এ নিয়ে সারা দেশের কোথাও উৎসাহ নেই। 22 তারিখ আসতে দিন, এই সব লোকেদের অবস্থা দেখবেন এবং মানুষের উচ্ছ্বাস আবেগ দেখবেন। দেখুন, ট্রেনের পরিষেবা শুরু হয়েছে, 17 তারিখ থেকে বিমান পরিষেবা শুরু হবে। সরাসরি এখান থেকে মহর্ষি বাল্মীকি এয়ারপোর্টে অযোধ্যায় সেখানে বিমান অবতরণ করবে। এর আগেই দিল্লি থেকে, আহমেদাবাদ থেকে, বম্বে থেকে শুরু হয়েছিল, এবার কলকাতা থেকে শুরু হবে। কিন্তু যারা প্রথমে যাবেন তারা ওখানে জায়গা পাবেন কি না, অন্তত অযোধ্যায় পৌঁছে যে মানুষের ঢল নেমেছে তাদের জন্য আমরা একটু চিন্তা করছি। তবে যাবেন, সারা ভারতবর্ষের মানুষ যাবে, সমস্ত প্রান্ত থেকে যাবে, তৃণমূল কংগ্রেসের পরিবার থেকে যাবে। এই মুহূর্তে বেঙ্গালুরু শহরের দ্বিতীয় কথ্য ভাষা বাংলা, 14,62,000-এর বেশি ছেলে মেয়ে সেখানে চাকরি করছে উচ্চশিক্ষিতরা, এটা কেউ অস্বীকার করবে? 60 লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক, কেউ অস্বীকার করতে পারে? সারা ভারতবর্ষে কোনো নির্মাণ কার্যে কোনো দুর্ঘটনা ঘটলে তার মধ্যে থেকে বাংলার পরিযায়ী শ্রমিক পাওয়া যাচ্ছে, কেউ অস্বীকার করতে পারবে? পশ্চিমবঙ্গে নতুন কোনো শিল্প নেই, কোনো বড় বিনিয়োগ নেই, একথা কেউ অস্বীকার করতে পারবে? আর সর্বোপরি আপনি আপনার বাড়ির পাশে, আপনার বাড়ির গোটা রাস্তায় একবার তাকিয়ে দেখুন না নতুন কে কোথায় বাংলায় চাকরি পেয়েছে। যদি আপনি দেখতে পান তাহলে ওই সার্ভে রিপোর্টটা সঠিক আছে। ওদের কে কোথায় গলিতে কি বলছে আমরা কি বলতে যাব? তাহলে তো ভালো ফল তো তৃণমূলের হবে না, তৃণমূলের ভরাডুবি সম্পূর্ণভাবেই হয়ে যাবে। তো সেখানে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের কি হবে, তাদের বিরুদ্ধে কে ব্যবস্থা নেবে, সেটা কোন নেতা ঠিক করবে? এসব নিয়ে মানুষ ভাব। ভোটের জন্য মানুষকে অনুদান দেয়া হয়, মানে তৃণমূল এই রাজনীতিতে বিশ্বাস করে, কিন্তু মানুষকে এতটা পণ্য মনে করার কোনো কারণ নেই। দিনের শেষে ওই ডায়মন্ড হারবারের যারা ভোটার আছেন তারা নিজেদের রাজনৈতিক বিচার বুদ্ধি দিয়ে ভোট দেবেন।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।